আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রাউটারের ভিডিও তো অনেক দেখেছেন, তবে আজকের ভিডিওটা হবে একটু অন্যরকম, যেটার মধ্যে রয়েছে নতুন নতুন অনেক ধরনের রাউটার এবং হচ্ছে বর্তমান বাজার রেটের সবচেয়ে কম দামে এবং হচ্ছে ভালো মানের যে রাউটারগুলো আছে সেগুলো, এবং হচ্ছে সবচেয়ে বিষয় হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপার। আপনারা কিন্তু রাউটার কিনে থাকেন, কিন্তু দিন শেষে যে ওয়ারেন্টির ব্যাপারটা, এটা কিন্তু সব জায়গায় প্রপারলি পাওয়া যায় না। তো সেই হিসাব করে আমরা চলে আসছি এশিয়ান টেলি শপিং এ। আর আজকে আমাদের সাথে আছে নজরুল ভাই। ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই আজকে দেখতেছি অনেক সুন্দর সুন্দর নতুন নতুন রাউটার কিন্তু আপনি নিয়ে আসছেন রিভিউ করার জন্য।
জি, ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, ভিউয়ার্স আপনারা এই ভিডিওটি একটু ভালোভাবে দেখবেন, ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি ভালোভাবে জানতে পারবেন, প্রাইসগুলো ভালোভাবে দেখতে পারবেন।
আজকে কিরকম ধামাকা থাকবে ভাই?
আর আজকে সম্পূর্ণ ভিডিওতে আমাদের অফার থাকবে, ফাটাফাটি অফার, যে অফারটা খুবই লোভনীয়।
আচ্ছা আচ্ছা,
আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
ওকে ওকে ভাই, শুরুতে আপনাদের লোকেশনটা বলে দেন।
আমাদের শপের লোকেশনটি হলো Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপে ইমো দেওয়া থাকবে।
ওকে, তারপর যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করবেন।
জি,
আচ্ছা ভাই, শুরু করেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমরা প্রথমে যেই রাউটারটি আমরা বলেছি যে আজকে ভিডিওটি আপনারা একটু ভালোভাবে দেখবেন, ইভেন না টেনে দেখবেন, অনেক সুন্দর সুন্দর অফার পাবেন। আমরা প্রথমেই অফার প্রোডাক্টে চলে যাচ্ছি, যেটা হলো মার্কুইসিসের AC10। এটি একটি ডুয়েল ব্যান্ডের রাউটার।
আচ্ছা
ডুয়েল ব্যান্ডের রাউটার সচরাচর আসলে এত লো প্রাইসে পাওয়া যায় না। আজকে আমরা বাজারে লো প্রাইসে আপনাদেরকে এই ডুয়েল ব্যান্ডের রাউটারটি দিয়ে দিব। এটার কনফিগারটা হলো, মডেল হলো মার্কুসিস ব্র্যান্ডের AC10। এটা হলো টিপি লিঙ্কের একটি সাব ব্র্যান্ড। টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড, হয়তো অনেকে বলতে পারেন যে ভাই টিপি লিঙ্কের আবার সাব ব্র্যান্ড কীভাবে বলতেছেন। আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন এক্সেল টেলিকমের লোগো, এই লোগোটা দেখবেন যে সেম টু সেম টিপি লিঙ্কের ভিতরে আছে। আমরা ভিডিওটি দেখতে থাকুন, আমরা টিপি লিঙ্কের বেলাও দেখিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
এটি হলো 1200 Mbps dual band 4 in 1 multi mode system, access point, range extender হিসেবে কাজ করবে।
right, hmm,
খুবই পাওয়ারফুলি একটি রাউটার। কাভারেজ পাবে 2000 স্কোয়ার ফিট থেকে 2500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 25 থেকে 30টা।
আচ্ছা আচ্ছা,
এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র 1690 টাকা।
মাত্র 1690 টাকা।
1690 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে ভিউয়ার্স। আপনারা অনেকেই ভিডিও দেখে আমাদেরকে বলেন যে ভাই প্রাইস কত, আমরা যখন প্রাইস বলি তখন আপনারা বলেন যে ভাই ভিডিওতে তো এই প্রাইস বলা হয়েছে। ভাই ভিডিওতে আমরা প্রাইসগুলো বলার সাথে সাথে আপনাদেরকে সীমিত সময়ে এই বিষয়টা বলে দিই, অফার হলো সীমিত সময়ের জন্য। আপনারা ভিডিও আপলোড হওয়ার 3 ডেজের ভিতরে এই অফারটা থাকবে, 3 ডেজের পরে আর অফারগুলো থাকবে না। নেক্সট আমরা যে রাউটারটা দেখাবো সেই রাউটারটি হলো টিপি-লিঙ্কের নিউ অ্যারাবল একটি প্রোডাক্ট। আপনারা দেখতেই পাচ্ছেন টিপি-লিঙ্কের এই প্রোডাক্টটি EC220G5, অ্যাগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করবেন, 1200 Mbps dual band gigabit, easy mesh system দেওয়া আছে, লং রেঞ্জ কাভারেজ পাবে, মিএমও টেকনোলজি দেওয়া আছে, কাভারেজ পাবে 2500 থেকে 2700 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে আপনারা দেখতেই পাচ্ছেন 3349 টাকা।
আচ্ছা, হুম,
দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 2750 টাকা।
আচ্ছা
ভিউয়ারদের উদ্দেশ্যে আমি আবারও বলতে চাচ্ছি, বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
চাইলে আমাদের শপে এসেও আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আর বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, গ্রামে গঞ্জে, থানায়, জেলায়, উপজেলায় সব জায়গাতে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি।
দিয়ে থাকি। আচ্ছা আচ্ছা, ওকে। এরপর ভাই?
আমরা গিগাবিট রাউটার অবিস্মরণীয় প্রাইসে, একটা গিগাবিট রাউটার কিনতে গেলে দেখা গেছে যে বর্তমান সময়ে 2500 থেকে 3000 টাকার উপরে লেগে যায়। আজকে আমরা গিগাবিট রাউটার অবিস্মরণীয় প্রাইসে দিব, যেটা আসলে অনেকে কল্পনাও করতে পারবেন না। এটা হলো মার্কুসিসের, আমি আবারও বলছি মার্কুসিস ব্র্যান্ড, এটা টিপি-লিঙ্কের সাব ব্র্যান্ড MR13G gigabit একটি রাউটার, ইজিমেশ সিস্টেম দেওয়া আছে, ডুয়েল ব্যান্ড, 1200 Mbps এর, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম 2700 থেকে 3000 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 35 থেকে 40টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি আমরা মাত্র 2390 টাকা।
আচ্ছা, 2390 টাকা।
2390 টাকা। ভিউয়ার্স আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন। গিগাবিট রাউটার মার্কুসিসের ব্র্যান্ডের অবিস্মরণীয় প্রাইসে এশিয়ান টেলিশপিং এ পেয়ে যাচ্ছেন, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, এরপর?
স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স।
ওকে,
নেক্সট আমরা চলে যাব আরেকটি জনপ্রিয় মডেলে। বর্তমান সময়ে যে রাউটারটি খুবই জনপ্রিয় আপনারা জানেন, এটি হলো টিপি-লিঙ্কের আর্চার C80। আর্চার C80 আপনারা দেখতে পাচ্ছেন এই রাউটারটি 1900 Mbps gigabit একটি রাউটার, ইজিমেশ সিস্টেম দেওয়া আছে, ডুয়েল ব্যান্ড মিমো টেকনোলজি দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম 3500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 40 থেকে 45টা। গায়ের মূল্য দেওয়া আছে আপনারা দেখতেই পাচ্ছেন 4790 টাকা। দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 3990 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে ভিউয়ার্স। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
যোগাযোগ করবেন। আচ্ছা আচ্ছা, ওকে। এরপর ভাই?
আমরা আজকে আরেকটি প্রোডাক্ট দেখাবো, যেই প্রোডাক্টটার জন্য বাংলাদেশে অনেক বিদেশি ভাইয়েরা আমাদেরকে ফোন দেন, অথবা গ্রামে গঞ্জে অনেকেই আমাদের কাছে ফোন দেন যে ভাই আমাদের লং রেঞ্জ কাভারেজ লাগবো। অনেক বাজারে ধরেন একটা বাজারে অনেকগুলা দোকান থাকে, যেই দোকানগুলোতে দেখা গেছে যে একসাথে 50টা 60টা দোকান থাকে, অনেক মানুষ একসাথে আপনারা ইউজ করতে চাচ্ছেন একটা রাউটার দিয়ে।
আচ্ছা আচ্ছা
গ্রামে গঞ্জে এখন বলতে পারেন যে ভাই এই রাউটারটা কিভাবে আমরা ইউজ করবো অথবা এটা সিস্টেমটা কি, এটা তো দেখতে অন্যরকম দেখাচ্ছে। এটা হলো আউটডোর রাউটার, এটা আউটডোর ইনডোর দুইভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
এই যে আপনারা দেখেন এখানে লিখাই আছে আউটডোর ইনডোর। এটা একটি গিগাবিট রাউটার, 1200 Mbps এর মিমো ইজিমেশ সিস্টেম দেওয়া আছে। লং রেঞ্জ কাভারেজ মিনিমাম 300 মিটার পর্যন্ত কাভারেজ পাবেন, মানে 1000 ফিট পর্যন্ত কাভারেজ পাবেন।
আচ্ছা আচ্ছা
যারা চাচ্ছেন যে এক রাউটার দিয়ে একসাথে 100 মানুষ ব্যবহার করতে, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে গ্রাম দেশে। অথবা যারা অনেক বাড়িতে বিশাল বড় বাড়ি, তাদের জন্য এই রাউটারটি একটি রাউটার দিয়ে সবাই কানেকশন নিতে পারবেন। এটা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ তো বলেই দিলাম 1000 ফিট মানে 300 মিটার। ডিভাইস কানেকশন করতে পারবে 100টি, মানে 100 জন মানুষ একসাথে ব্যবহার করতে পারবে। মূল্য রাখছি মাত্র 5990 টাকা।
৫৯৯০ টাকা।
5990 টাকা। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর ভাইয়া?
আমরা চলে যাব আরেকটি প্রোডাক্টে, যেই প্রোডাক্টটি আসলে এখন বর্তমান সময়ে খুবই মানুষের প্রয়োজন, যেটি হলো আপনার দেখা গেছে যে যেহেতু এখন বজ্রপাতের সময়, বর্ষাকাল, বজ্রপাতে অনেকের রাউটার চলে যায়, অনেকের রাউটার চলে যায়, অনেকে লং রেঞ্জ কাভারেজ চান ইনডোর রাউটারগুলো, মানে আপনি ঘরের ভিতরে চাচ্ছেন যে খুব স্ট্রংলি কাভারেজ গ্রাম দেশে, হ্যাঁ একটা রাউটার দিয়ে ঘরের অনেক মানুষ চালাবেন, অথবা পার্শ্ববর্তী যে ঘরটা আছে সেটা তো কানেকশন চাচ্ছেন, অথবা বজ্রপাতে যেমন আপনার রাউটারটি নষ্ট না হয়, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। রুজি ব্র্যান্ডের RGEW1300G, এটা একটি গিগাবিট রাউটার, ম্যাশ সিস্টেম দেওয়া আছে, থান্ডার প্রোটেকশন মানে বজ্রপাত নিরোধক দেওয়া আছে, বজ্রপাতেও আপনার রাউটারটি নষ্ট হবে না। ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে, 3 ইয়ার্স রিপ্লেস ওয়ারেন্টি, মানে নষ্ট হইলেই আপনি 3 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। 3 বছরের ভিতরে যদি এটা নষ্ট হয়ে যায় আবার নতুন একটি রাউটার পাবেন। মূল্য রাখছি আমরা মাত্র অবিস্মরণীয় প্রাইসে এশিয়ান টেলিশপিংয়ে 3490 টাকায়। 3490 টাকায় রুজি ব্র্যান্ডের আপনারা এই রাউটারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন।
আচ্ছা আচ্ছা, ওকে। ৩ বছরের ওয়ারেন্টি সহ।
আমরা জি নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি রাউটারে, যেই রাউটারটি খুবই আনকমন দেখতে, অনেকে চিন্তা করতেছেন যে ভাই এটা আসলে কি। আমরা কিন্তু ভিডিওর ইন্ট্রোতে বলেছিলাম যে আজকে হিউজ পরিমাণ আনকমন রাউটার দেখতে পারবেন, ইভেন লোয়েস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন EAP225। এইটি হলো অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটার। এটি হলো রাউটার মোডেও পরিচালিত করতে পারবেন, অ্যাক্সেস পয়েন্ট হিসাবেও ব্যবহার করতে পারবেন। যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। 1350 Mbps dual band gigabit MIMO wireless ceiling mount access point দেওয়া হচ্ছে, লং রেঞ্জ কাভারেজ, 1 বছর অফিসের মূল্য রাখছি 6750 টাকা।
আচ্ছা, ৬৭৫০ টাকা পড়বে।
6750 টাকা। আমরা চলে যাচ্ছি আরেকটি রাউটারে, সেটা হলো ডি-লিঙ্কের কাভার।
বাহ,
আপনারা দেখতে পাচ্ছেন ডি-লিঙ্কের এই কাভার মডেলটি খুবই আনকমন একটি মডেল, অনেকটা ডিম আকৃতির রাউটার। আসলে অনেকে বলতে পারেন যে ভাই জিনিসটা কি, এটি একটি রাউটার ডি-লিঙ্কের cover dual pack C1202, 3500 square feet.
আচ্ছা,
ভিউয়ারদের একটু ক্যামেরার লুকে আপনারা দেখিয়ে দেন, যেটা 3500 স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ পাবে। মানে আপনার বাসাটা যদি ডুপ্লেক্স বাড়ি অথবা একতলা দোতলা সম্পূর্ণটা কাভারেজ চান, তাহলে এই রাউটারটি আপনার জন্য খুবই বেস্ট হবে। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটাতে একটা প্যাকেটের ভিতরে দুইটা রাউটার দেওয়া আছে। মূল্য রাখছি আমরা মাত্র 3690 টাকা।
3690 টাকা।
3690 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা ডি-লিঙ্কের কাভার এই মডেলটি। তো ভিউয়ার্স, আমরা চলে যাব আবার রেগুলার প্রোডাক্টে, সেটা হলো আর্চার C6, জাতীয় রাউটার বলতে পারেন।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে আসলে এটা টিপি লিঙ্কের নাম নিলে আসলে এটার নাম চলে আসে। আর্চার C6 V4 ভার্সনের 1200 MB dual band gigabit MIMO technology দেওয়া আছে। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 2500 স্কোয়ার থেকে 2700 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা। মূল্য রাখছি আমরা মাত্র 3090 টাকা।
3090 টাকা পড়বে।
3090 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে ভিউয়ার্স।
আচ্ছা, ওকে,
আমরা চলে যাচ্ছি হিকভিশন। হিকভিশনের নাম নিলে আসলে ক্যামেরার, সিসি ক্যামেরার নাম চলে আসে।
চলে আসে, রাইট।
হিকভিশন হলো আপনার ক্যামেরার জগতের সবচেয়ে ভালো মানের ক্যামেরা, কিন্তু ওদের এখন রাউটার নিয়ে আসছে বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন হিকভিশনের এই রাউটারটি একেবারে নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট। মডেল নাম্বারটা হলো আপনার WR12C, 1200 Mbps dual band MIMO technology দেওয়া আছে। 1 বছরের ওয়াইফাই 5 জেনারেশনের কাভারেজ পাবে 2500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 25 থেকে 30টা। মূল্য রাখছি মাত্র 2050 টাকা। 2050 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন হিকভিশনের এই রাউটারটি।
আচ্ছা আচ্ছা,
আমরা চলে যাচ্ছি আরেকটি রেগুলার প্রোডাক্টে, সেটা হলো নেটিস ব্র্যান্ড।
ওকে।
নেটিস ব্র্যান্ডের এটি একটি গিগাবিট রাউটার, খুবই স্মার্ট লুক। নেটিস কিন্তু বাংলাদেশে খুবই ভালো মানের একটি রাউটার। যারা ভালো মানের গিগাবিট রাউটার চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। নেটিসের এই রাউটারটি আপনারা দেখতে পাচ্ছেন NC65, NC65 1200 MB dual band gigabit MIMO technology দেওয়া আছে, ইজি ম্যাচ সিস্টেম দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 2500 থেকে 2800 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 35 থেকে 40টা। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি আমরা এটা 2790 টাকা। 2790 টাকা পেয়ে যাচ্ছেন নেটিসের এই গিগাবিট রাউটারটি ভিউয়ার্স। নেক্সট আমরা চলে যাব মার্কুসিস ব্র্যান্ডের। মার্কুসিসের এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন AC12, 1200 MB dual band MIMO technology দেওয়া আছে, মাল্টি মোড সিস্টেম, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে minimum 2500 square feet device connection করতে পারবে 30 থেকে 35টা। মূল্য রাখছি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মাত্র 2090 টাকা।
আচ্ছা, 2090 টাকা পড়বে।
আমরা চলে যাব মার্কুসিসের গিগাবিট রাউটারে ভিউয়ার্স। মার্কুসিসের গিগাবিট রাউটার আপনারা দেখতেই পাচ্ছেন AC12G, এই মডেলটি খুবই পাওয়ারফুল একটি গিগাবিট রাউটার। মার্কুসিস হলো টিপি-লিঙ্কের সাবব্র্যান্ড, আমি প্রথমেও বলেছি, এক্সেলেট টেলিকমে এটা বাজারজাত করছে। 1 বছর official warranty, gigabit MIMO technology, multimode system, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য রাখছি আমরা মাত্র 2690 টাকা। 2690 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা গিগাবিট এই রাউটারটি mercuys ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর?
আমরা চলে যাব কিউডি জার্মান টেকনোলজি প্রোডাক্টে। কিউডির এই প্রোডাক্টটি খুবই পপুলার বর্তমান সময়ে ডুয়েল ব্র্যান্ডের ভিতরে WR1200। যারা ভালো মানের ব্র্যান্ডের রাউটার খুঁজছেন ডুয়েল ব্র্যান্ডের, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। কিউডির জার্মান টেকনোলজির এই রাউটারটি 1200 Mbps dual band MIMO technology দেওয়া আছে। কাভারেজ পাবে মিনিমাম 2500 থেকে 2700 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি আমরা মাত্র 2190 টাকা।
আচ্ছা, 2190 টাকা।
2190 টাকা। ভিউয়ার্সদের বলছি, ভিউয়ার্স এখানে গায়ের মূল্য দেওয়া আছে কিন্তু 2650 টাকা, 2190 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর
নেক্সট আমরা চলে যাব কিউডির জার্মান টেকনোলজির গিগাবিট রাউটারে। Gigabit router WR1300 holo mesh WiFi system. অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি অনেক ক্ষেত্রে মেশ শব্দটা ইউজ করছেন, যে মেশ জিনিসটা কি?
কি?
মেশ জিনিসটা হলো যে আপনি এই একটি রাউটার যখন বাসায় ইউজ করবেন, সেকেন্ড সেম টু সেম রাউটারটা যখন ইউজ করবেন, সেটাতে আপনার কোনো কানেকশন লাগবে না। একটি কানেকশন দিয়ে ওই রাউটারটি অনেকটা বলতে পারেন ব্লুটুথের মতোই আপনি পেয়ার করে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো মেশ।
ম্যাশ,
আর এটা হোলো মেশ মানে এই রাউটারটির সাথে আপনি এরকম রাউটার সেম টু সেম 5টা কানেকশন করতে পারবেন।
বাহ,
তাহলে আপনার কোনো সংযোগ লাগছে না, শুধু একটিতে সংযোগ দিলে আর বাকি চারটি আপনি ব্যবহার করতে পারছেন।
করতে পারবেন, রাইট।
এটাই হলো মেশের সুবিধা। এক বছর official warranty, gigabit MIMO technology দেওয়া আছে। কাভারেজ পাবে minimum 3000 square feet device connection করতে পারবে 40 থেকে 45টা। গায়ের মূল্য দেওয়া আছে 3600 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 3190 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। তো ভিউয়ার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখে যাচ্ছেন অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন। আর বর্তমান সময়ে যে মূল্যটি থাকবে স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন। বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে গ্রামে গঞ্জে থানা জেলা উপজেলা সব জায়গাতে আমরা এই প্রোডাক্ট পাঠিয়ে থাকি। চাইলে আপনারা শপে এসেও আমাদের কাছ থেকে। এখন আমরা চলে যাব ওয়াইফাই 6 জেনারেশনের রাউটারে। আমরা আজকে ওয়াইফাই 6 জেনারেশনের হিউজ পরিমাণ কালেকশন আছে, সবগুলা ওয়াইফাই 6 জেনারেশন আপনারা একে একে দেখতে পারেন। আজকে আমরা প্রথম যেই ওয়াইফাই 6 জেনারেশনের রাউটারটি দেখাবো সেটা বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হলো mercuys ব্র্যান্ডের, আপনারা দেখতে পাচ্ছেন মার্কুসিসের MR16X, MR16X WiFi 6 জেনারেশনের একটি রাউটার। এটা হলো 1500 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে। খুবই পাওয়ারফুল একটি রাউটার, ইজিমেশ সিস্টেম, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। কাভারেজ পাবে minimum 3500 square feet device connection করতে পারবে 35 থেকে 40টা। মূল্য রাখছি মাত্র 3090 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
3090 টাকা।
ওয়াইফাই 6 জেনারেশন রাউটার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3090 টাকা। সাধারণত ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার 4.5, 4 এরকম প্রাইস পড়ে। আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3090 টাকায় ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার। ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা আচ্ছা,
আমরা চলে যাচ্ছি টেন্ডা ব্র্যান্ডের ওয়াইফাই 6 জেনারেশনের রাউটারে। এটা হলো Tenda TX2L Pro, 5 antenna আপনারা দেখতেই পাচ্ছেন, 1500 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মেশ সিস্টেম। মূল্য রাখছি, তার আগে কাভারেজ পাবে এটা minimum 3500 square feet device connection করতে পারবে 50 থেকে 60টা। যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন, যারা 5 অ্যান্টিনা দেখতেই পাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। ওয়াইফাই 6 জেনারেশন এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3290 টাকা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা, 3290 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা
স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স। আমরা নেক্সট চলে যাচ্ছি টিপি লিঙ্কের ওয়াইফাই 6 জেনারেশনের রাউটারে। টিপি লিঙ্কের ওয়াইফাই 6 জেনারেশন 84AX15, 84AX15টা অনেক জনপ্রিয় একটি মডেল বলতে পারেন বর্তমান সময়ে ওয়াইফাই 6 জেনারেশনের ভিতরে। খুবই স্মার্ট একটি লুক দেখতেই পাচ্ছেন, 1500 Mbps dual band gigabit MIMO technology দেওয়া হচ্ছে, ইজি মেশ সিস্টেম, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 3500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 50 থেকে 60টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি মাত্র 4090 টাকায়। 4090 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই ওয়াইফাই 6 জেনারেশনের টিপি লিঙ্কের রাউটারটি। ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন।
আচ্ছা, ওকে। এরপর ভাইয়া?
নেক্সট আমরা চলে যাচ্ছি আরো কিছু ওয়াইফাই 6 জেনারেশনের রাউটারে। ভিউয়ার্স আপনারা দেখতে থাকুন ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার। আমরা চলে যাচ্ছি টেন্ডা ব্র্যান্ডের ওয়াইফাই 6 জেনারেশনের রাউটারে TX12 Pro। TX12 Pro আপনারা দেখতেই পাচ্ছেন 5 antenna, 3000 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, মেশ সিস্টেম, 1 বছর official warranty, long range coverage, 5 antenna. Viewers coverage পাবে minimum 4500 square feet device connection করতে পারবে 70 থেকে 80টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি 4090 টাকা। 4090 টাকায় পেয়ে যাচ্ছেন টেন্ডা ব্র্যান্ডের TX12 Pro এই মডেলটি। ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন। নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি মডেলে, এটা হলো টেন্ডা ব্র্যান্ডেরই হাই প্রোফাইলের, যেটা বর্তমান সময়ে ওয়াইফাই 6 জেনারেশনের ভিতরে অনেক জনপ্রিয় TX3000 Pro 6 antenna.
এরপর ভাই?
যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন, গ্রাম দেশে অনেক ভাই বেড়াদার আছে যারা আশেপাশে ঘরগুলোতে কানেকশন চাচ্ছেন, অথবা অনেক বিদেশি ভাইরা আমাদের কাছে ফোন করেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। Long range coverage, minimum coverage পাবেন 4.5 থেকে 4700 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবেন 70 থেকে 80টা, 1 বছর official warranty, gigabit MIMO technology দেওয়া হচ্ছে, 3000 এমবিপিএস এর মূল্য রাখছি মাত্র 4290 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। নেক্সট আমরা চলে যাচ্ছি কিউডি জার্মান টেকনোলজির একেবারে নিউ অ্যারাবল একটি প্রোডাক্টে। আপনারা দেখতেই পাচ্ছেন কিউডি জার্মান টেকনোলজির এই মডেলটি WR3000S, একেবারে নিউ অ্যারাবল।
বাহ,
এটার আগে একটা ভার্সন ছিল WR3000, ওইটারই এগেনস্টে আপগ্রেড হয়ে এই মডেলটি চলে আসছে। খুবই স্ট্রংলি কাভারেজ পাবেন, ফিউচারে অনেক চেঞ্জ আছে ওই রাউটার থেকে, এবং লং রেঞ্জ কাভারেজ পাবেন minimum 4500 square feet device connection করতে পারবেন 60 থেকে 70টা, 1 বছর official warranty, 3000 Mbps dual band gigabit MIMO technology, easy mesh system, whole mesh WiFi system দেওয়া আছে। মূল্য রাখছি 4690 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
ভিউয়ার্স, আমরা নেক্সট এখন যে রাউটারটি দেখাবো সেটা হলো সিম রাউটার। অনেক ভাইরা আছেন গ্রাম দেশে যে আমাদেরকে ফোন করে বলেন যে ভাই আমাদের তো গ্রামে লাইনের কোনো কানেকশন নাই, অথবা আমরা ওয়াইফাই ইউজ করতে চাই, কিভাবে ওয়াইফাই ইউজ করব কোনো তারবিহীন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। কিউডি জার্মান টেকনোলজি LT400 300 Mbps এর এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দুইটা মোডে পরিচালিত করতে পারবেন, আপনার সিম দিয়ে, বাংলাদেশের যে কোনো ধরনের সিম দিয়ে ব্যবহার করতে পারবেন। আবার যখন আপনার বাসায় লাইনের কানেকশন মানে তারের কানেকশন চলে আসবে সেইভাবেও ব্যবহার করতে পারবেন। মূল্য রাখছি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে LT400 এই মডেলটি 4G রাউটার 300 Mbps এর গায়ের মূল্য দেওয়া আছে 5100 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4490 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে ভিউয়ার্স। আমরা চলে যাচ্ছি ডেকো সিরিজের টিপি লিঙ্কের হোলো মেশ ওয়াইফাই সিস্টেম রাউটার। একেবারে লাস্ট আমি একসাথে দুইটা মডেলই দেখিয়ে দিচ্ছি। এই দুইটা মডেল আপনারা দেখতেই পাচ্ছেন, একটি মডেল হলো E4 আর একটি হলো M4। M4টি হলো গিগাবিট 2000 স্কোয়ার ফিট আর E4টি হলো 1600 square feet, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। M4টা আমি প্রথমে বলি 100টা ডিভাইস কানেকশন করতে পারবেন, গায়ের মূল্য দেওয়া আছে 4290 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 3790 টাকা। আর E4টা হলো 1600 square feet, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে 100টা ডিভাইস কানেকশন করতে পারবেন, মূল্য রাখছি মাত্র 2790 টাকা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি শেষ করার আগে আমাদের শপের লোকেশনটি বলছি, আর যাওয়ার আগে বলছি যে অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে মেসেজিং করে প্রোডাক্টগুলোর প্রাইস জেনে নেবেন, যেহেতু এগুলো ইম্পোর্টেড আইটেম, ডলার প্রাইসের সাথে আপ অ্যান্ড ডাউন হয়, অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি জেনে নেবেন। Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।